Hello guys, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ইমেইলে রিকভারি email অ্যাড করবেন। অনেক সময় আমাদের অনেক জরুরি email ইমেইলের password আমরা ভুলে যাই, আর তখন সেটা রিকভার করতে পারি না। তাতে করে আমাদের অনেক ইম্পর্টেন্ট ফাইল যেগুলো আমরা ইমেইলে রাখি, অনেক প্রয়োজনীয় email আমরা খুঁজে পাই না। তো আমি আজ দেখাবো কিভাবে আপনি আপনার ইমেইলে অন্য একটা email অ্যাড করে রাখবেন, যাতে করে আপনার password ভুলে গেলেও সেই ইমেলটা রিকভার করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না কিন্তু। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন কাজটা শুরু করি। প্রথমে আমি আমার ইমেইলে যাব, সরি, যে ইমেলটা আমি রিকভার করব সেই ইমেলে যাচ্ছি। তারপর দেখুন এখানে, সরি, এটা সিকিউরিটি আছে, আমি সিকিউরিটিতে গেলাম। তারপর দেখুন, এই তো দেখুন, এই রিকভারি email, এখানে কিন্তু যে ইমেলটা আছে এটাই দেওয়া, কিন্তু আসলে কিন্তু আমার এটা দেওয়া উচিত নয়, অন্য একটা email দেওয়া দরকার। এখানে আমি হয়তো ভুল করে যে ইমেলটা আছে এটাই দিয়ে রেখেছি, তো আমি এটা পরিবর্তন করব। দেখুন এখানে একটা ইম্পর্টেন্ট ব্যাপার আছে, এই তো এখানে কিন্তু নাম্বার রিকভারের জন্য দেওয়া যায়, ফোন নাম্বার, কিন্তু এই যে আমি নাম্বারটা দিছি, এই নাম্বারটা কিন্তু বর্তমানে আমার কাছে নেই, অন্য কেউ এই নাম্বারটা ইউজ করতেছে। তাই কিন্তু এই ইমেলটা যদি আমার password ভুলে যাই এই ইমেলে, তাহলে কিন্তু আমি আমার যেহেতু অন্য কোনো email এখানে এড করা নেই, তাহলে কিন্তু আমি কখনোই এই ইমেলটা আবার রিকভার করতে পারবো না, যেহেতু আমার কাছে নাম্বার নেই। নাম্বার, তাই নাম্বারের যে email অ্যাড করাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ অন্যান্য দেশে যদি আমরা চলে যাই, বাংলাদেশ ছাড়া যদি অন্য কোনো দেশে চলে যাই, তাহলে কিন্তু এই নাম্বার ওকে করতে পারবো না, তখন ওটিপি পাবো না, তাহলে কিন্তু আমরা রিকভার করতে পারবো না। তো email নিয়ে যদি email দেওয়া থাকে, আরেকটা email দেওয়া থাকে, তাহলে খুব সহজে আমরা সেটা রিকভার করতে পারবো। তো আমি দেখাবো কিভাবে আপনি আপনার email রিকভার করবেন। তো আমি আবার রিকভার ইমেইলে টাচ করব, তারপর আমি একটা email লিখি, তারপর ভেরিফাই দিলাম, তারপর নতুন কোড আসবে।
এই তো ভেরিফাই হয়ে গেল। দেখুন ওটিপি আসছে, আমি দেওয়ার সাথে সাথে কিন্তু ভেরিফাই হয়ে গেল। এবার আমি দেখাচ্ছি, এই তো email টা কিন্তু সেট হয়ে গেছে। দেখুন, এখন যদি আমার এই email যে কোনো দেশে গিয়েই আমি রিকভার করতে চাই, password ও ভুলে যাই, তাহলে কিন্তু খুব সহজে সেটা আমি রিকভারি করতে পারবো। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের tutorial. যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কিন্তু আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।